তুমি মন্দিরে যাও, অনেক হিন্দু পাবে। তুমি মসজিদে যাও, অনেক মুসলমান পাবে। তুমি গির্জায় যাও, অনেক খ্রিস্টান পাবে। তুমি মনিস্ট্রিতে যাও, অনেক বুদ্ধিস্ট পাবে। কিন্তু তুমি হাসপাতালে যাও, সেখানে শুধুই মানুষ পাবে, শুধু মানুষ। সেখানে ধর্মের কোনো ভেদাভেদ থাকে না। তোমার কোনো বিপদ হোক, তোমার রক্তের প্রয়োজন হোক, সেই রক্তে তুমি কখনো বিচার করবে না যে কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ বা কে খ্রিস্টান। তবে ধর্ম নিয়ে আমাদের এত বাড়াবাড়ি কেন? ধর্ম নিয়ে আমাদের এত লড়াই বা কেন? আমার কাছে ধর্ম বলতে মানবিকতা, আমার কাছে ধর্ম বলতে মনুষ্যত্ববোধ। অহিংসা এবং জীবে প্রেম করাই আমার কাছে মূল ধর্ম। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন এসব নিয়ে হানাহানি না করে মনুষ্যত্ব নিয়ে হানাহানি করুন। আমার মানসিকতাই ঠিক নয়, আমি মনুষ্যত্বই জাগাতে পারি না সমাজে, অথচ আমি ধর্ম নিয়ে যুদ্ধ করি, ধর্ম নিয়ে লড়াই করি। তাই বলবো, সবার আগে আমার একটাই ধর্ম হোক, মানব ধর্ম। তবেই তো হবে আসল ধর্ম, তাই না?